ভূমিকম্পে metrorail এর ছয় স্টেশনে বিভিন্ন অংশে ফাটল। গত শুক্রবার একুশ নভেম্বর রাজধানীতে অনুভূত ভূমিকম্পে metrorail এর ছয়টি স্টেশনে ফাটল দেখা দিয়েছে। ক্ষতিগ্রস্ত স্টেশনগুলো হলো কারওয়ান বাজার, বিজয় সরণি, পল্লবী, mirpur দশ, mirpur এগারো ও farmgate. প্রাথমিক পর্যবেক্ষণে স্টেশনগুলোর বিভিন্ন অংশে ফাটল শনাক্ত করা হয়েছে। কারওয়ান বাজার ও বিজয় সরণি বৈদ্যুতিক সাব স্টেশন কক্ষের মেঝেতে ফাটল। এছাড়া বিজয় সরণি স্টেশনের সাব স্টেশনের প্রবেশদ্বারের দেওয়ালে ফাটল দেখা গেছে। পল্লবীতে বৈদ্যুতিক সাব স্টেশন ও নিয়ন্ত্রণ কক্ষের দেওয়ালে ফাটল দেখা গেছে। mirpur এগারো সাব স্টেশনের ফ্লোরে ফাটল। mirpur দশ স্টেশনের কিছু টাইলসে ফাটল। farmgate এ লিফট কোরের ভেতরে দেওয়ালে ফাটল। এ বিষয়ে সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফওজুল করিম খান জানিয়েছেন, স্টেশনগুলোতে দেখা দেওয়া ফাটল গুরুতর নয়। বিষয়টি নিয়ে কারিগরি পরীক্ষা নিরীক্ষা চলছে। তিনি আশ্বস্ত করে বলেন, ট্রায়াল রানের পর কোনো ঝুঁকি পাওয়া যায়নি বলেই metrorail চলাচল স্বাভাবিক রাখা হয়েছে। তবে ভূমিকম্পের পর যাত্রী ও স্থাপনার সুরক্ষায় স্টেশনগুলোর নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করা হয়েছে।